নূরে আলোকিত হয়ে যায়। আফজালু জিক্রে জিক্রুল্লাহ, সকল জিকিরের চাইতে আল্লাহ জিকিরটা উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু মোহাব্বতে যার যার মুর্শিদের দিয়ান একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। আমারে ডাক রে বন্দা তুই আমারে ডাক, আদর কইরা ডাকলে বন্দা আমি দিম গোনা মাপ। আল্লাহ আদর কইরা ডাকলে বন্দা আমি দিম গোনা মাপ। তুই আমারে ডাক রে বন্দা তুই আমারে ডাক। সুদান সাইনা মুর্শিদ তুমি যাইতে সঙ্গে নিও, আমরা রহম রহলের কালে তোমার হাতের ফালে দিও। আজরাইলকে না দিয়া রুহ নিজ হাতে বরণ করিও, আমরা রম রলের কালে তোমার হাতের ফালে দিও। আর কি সুদন সাইনা মুর্শিদ তুমি যাইতে সঙ্গে নিও, আমরা রম রলের কালে তোমার হাতের ফালে দিও। হাট বাজারের আতর গোলাপ আমরার গায়ে না লাগাইও, মুর্শিদ কেবলার আতর গোলাপ আমরার গায়ে মাইকা দিও। আর কিছু দল চাইনা বাজান তুমি যাইতে সঙ্গে নিও, আমরা রম রলের কালে তোমার হাতের ফালে দিও। হাট বাজারের মার্কিন কাপড় আমরার গায়ে না লাগাইও, হাট বাজারের মার্কিন কাপড় আমরার গায়ে না লাগাইও। মুর্শিদ কেবলার সিরাতে না, মুর্শিদ কেবলার সিরাতে না, আমরার গায়ে লাগাই দিও। আর কিছু দন চাইনা বাজান তুমি যাইতে সঙ্গে নিও, আমরা রহম রলের কালে তোমার হাতের পানি দিও।
শরীয়তের মোল্লা দিয়া যায় না মাঝকাল না পড়াইও, তরিকতের বন্ধু পাইলে, তরিকতের বন্ধু পাইলে যায় না মাঝ পড়াইয়া দিও। আর কিছু দল চাই না বাজান, তুমি যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও। আমরা রমরণের কালে তোমার হাতের পানে দিও। মাশাআল্লাহ। রেখে বলিয়া দিবে গো পান মুর্শিদ রইয়াছে কোন দেশে। বন্ধু সুগি মুয়ারুগি গুরি পাগল পেশে গো পান মুর্শিদ রইয়াছে কোন দেশে। যেই দিন হইতে বন্ধু গোয়ালা, সেই দিন হইতে হইলাম আমি পাগলের দালা। মন্দ বলে পরশিরা, মন্দ বলে পরশিরা, মুর্শিদ রে বা লবাসে ফান মুর্শিদ রইয়াছে কোন দেশে। কে বলিয়া দিবে গো পান জালালি রইয়াছে কোন দেশে। আমি সাজাই লম্বা স্বর্গ জালালি, আমি সাজাই লম্বা শহর, ফুল চন্দন ছিটাইলাম আমি অতি মনোহর। নিষ্ঠুর জালালি লয় না রে খবর, নিষ্ঠুর জালালি লয় না রে খবর, আমরা রে বা লোবাসে ফান মুর্শিদ রইয়াছে কোন দেশে। কে বলিয়া দিবে গো পান মুর্শিদ রইয়াছে কোন দেশে। বন্ধু সুগি মুয়ারুগি, বন্ধু সুগি মুয়ারুগি, গুরি পাগল বেশে গো পান মুর্শিদ রইয়াছে কোন দেশে। কে বলিয়া দিবে গো পান জালালি রইয়াছে কোন দেশে।
আল্লাহ আমি যেই দিন হইতে মুর্শিদ গোয়ালা, সেই দিন হইতে হইলাম আমি পাগলের ডালা। মন্দ বলে পরশিরা মুর্শিদ রে বা লোবাসে, পান মুর্শিদ রইয়াছে কোন দেশে, কে বলিয়া দিবে গো পান মুর্শিদ রইয়াছে কোন দেশে। মাশাআল্লাহ। বল সখী বল সখী ফান মুর্শিদ রে পাইব কই গেল, ফান মুর্শিদ রে পাইব রে বলে বুক বাসে না অঞ্জলে। বল সখী বল সখী ফান মুর্শিদ রে পাইব কই গেলে, বল সখী বল সখী ফান মুর্শিদ রে পাইব কই গেলে। মাশাআল্লাহ। জালালির এই মিনতি ভাঙ্গ না ভাঙ্গ না গো বাবা আমরার পেরিতি, নিদান কালে ঠাই কর বাবা, দান কালে ঠাই কর বাবা গুলাম বা নাইয়া রে। বল সখী বল সখী ফান মুর্শিদ রে পাইব কই গেলে, বল সখী বল সখী ফান মুর্শিদ রে পাইব কই, ফান মুর্শিদ রে পাইব রে বলে, ফান মুর্শিদ রে পাইব রে বলে, বুক বাসে না অঞ্জলে। বল সখী বল সখী ফান মুর্শিদ রে পাইব কই গেলে। আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি জানতাম চাই বাবা, জিকির করলে কি খারাপ না ভালো? আহা, কলবে মরিচা পড়লে দূর করা যায় না। আল্লাহ জিকির করতে না করতে তার কলবটা মদিনার আয়না হইয়া যায়। এই জন্য আব্বা, যারা আজকে মাহফিলে আইছেন, ভাগ্য খুললা গেছে।
আগে গেলে বাগে খায়, শেষে গেলে নবী পায়। আখিরি মুনাজাত দিয়া যাইবেন। আজকে মাহফিলে আসছেন, আল্লাহর কসম নিষ্পাপ হইয়া গেছেন, আল্লাহ গুনাহ মাফ কইরা দিছে। কিন্তু ফজরের পরে নামাজটা পড়িয়েন, আল্লাহ খুশি হইয়া যায়। কিন্তু হুতরে এখন ওয়াজ শুনছেন, নামাজ পড়লেন না, এই ওয়াজের দাম আসেনি। আহা, এই জন্য ভূত ঘুমাই থাকো, মসজিদ খালি। ফজরের নামাজে ৬০ জন হয় না, ৩ জন হয় না, ঠিক নেই? কিন্তু ফুত আমি বইলা যাই, নামাজ পড়িও, নামাজ পড়া ফজরের টাইমে একটা গুড়া দিও, আল্লাহ কয় বিয়াস্তে থেকে একটা হাওয়া আইয়ে, যেই বিমারটা জগতে দৈত্য পারে না, ডাক্তারে পায় না, ওই বিমারটা আমার বাতাসের গতিতে সাফা হইয়া যায় বাইরে। এই জন্য আব্বা খেয়াল করবেন ফুত, দুনিয়ার মধ্যে যত রকমের জিনিস না কেন, মসজিদ দিছি আর দেখ আল্লাহ তোমার প্রেমিকরা ভালোবাসছেন। এই জন্য আব্বা নবীর কর্ম উম্মতের জন্য ধর্ম, নবী যে কর্ম করছে, নবী কর্ম শিখাইয়া দিছে, কর্ম করা সুন্নতে রাসূল। জোরে বলুন সুবহান। আমার নবী শিক্ষা দিছে, আমার নবীর বান্দলা নবীর সলে প্রেমের ডুরি বান্দলা শয়নে ফলের দে মদিনা আল্লাহ ওয়ালায়ালে। ভাইজান গভীর মনোযোগ আমার কথার দিকে লক্ষ্য করেন। মার কদমে যাইয়া কয়, ফুত কি শুনাইলি? আল্লাহ রিজিক দাতা, নবী নিয়ামত দাতা। রিজিক ছাড়া মানুষ বাঁচতে পারে, নিয়ামত ছাড়া মানুষ বাঁচতে পারে না। জোরে বলুন সুবহান। কি শুনাইলি? কোন হাত দিয়া থাপ্পড় দিছিলি? ডাইন হাত দিয়া। কয় ফুত দক্ষিণ দিকে নজর কর। কয় মা দেখছি একটা পাথর দেখা যায়, ওজন কদ্দুর কইতে পারবি নি? কয় না মা। কয় 40 মণ। জোরে বলুন সুবহান। এই পাথরটার উপর হাতটা রাখ, হাতটা রাখা বাম হাত দিয়া একটা কূপ দিয়া হাতের কসবাটা কাটটা দয়ালের কাছে যা, যদি সত্যিকারী দয়াল রহমতাল্লিল আলামিন হয়, নিয়ামত দাতা হয়, আমার ওয়াদা করলাম আমি মা দুধের দাবিটা মাফ করে দিব। বাবারে পুত, তোর কাদা হাতটা আবার জোড়া লাগিয়া যাইব। সালাতুনিয়া রাসূলাল সালাম। উনি যদি শেষ নবী হয়, আমি মা দুধের দাবিটা তোরে মাফ করে দিব। কাদা হাতটা লইয়া আমার দয়ালের কাছে যাইয়া দাঁড়া। জোরে বলুন সুবহান। আমার নবীর মধ্যে কত আদব, আমার নবীর মধ্যে কত ভদ্র। নবীরে কোন নবী, এই নবীর উসিলা আমরা নামাজ পাইছি, রোজা পাইছি, এই নবীর উসিলা সব কিছু পাইছি। এখন কয় নবী কিতা? নবী কুস্তা না। আল্লাহ গোলাপ ফুল আকার গন্ধ সহকার, গোলাপ ফুল জাহের, গোলাপ ফুল থেকে গন্ধ আলাদা করা যায় না। তিন নামের বাতি জ্বালাইয়া তুমি হেসের অন্ধকার কবরে যাও। আমার নবী উম্মত রে, আমি রওজা থেকে যেই টাইমে তোমরা বিসমিল্লাহ মিল্লাত রাসূলুল্লাহ কইয়া ডাক মারো, আমি ইমানদারের কবরে হাজির হইয়া যাই। জোরে বলো সুবহান। সালাতুনিয়া রাসূলুল্লাহ, সালাতুনিয়া রাসূলুল্লাহ। এই জন্য আব্বা, এই সিনেমা বিয়াদবি করিও না, আদব রাখিও। এটা বাবা শাহজালালের দেশ, ঠিক নি? সিলেটের কথা শুনলে আমার কলজা বাইটা যায়। আমার আব্বা কয়, ফু সিলেটের জমিনে পা রাখতে হুশে রাখিও। কেন? শাহজালাল বাবা জানি কোন জায়গার মধ্যে কদম লাগছে, কোন ডালি বিয়া দবি হয়, উনি না 360 আউলিয়ার সর্দার। বলুন সুবহান। এই জন্য আব্বা আমনে করে আমরা মোহাব্বত করি, সিলেটের মানুষকে বেশি ভালোবাসি। তারা আউলিয়া কেরামের দেশ, আউলিয়ার দেশ। এই ওনাদের উসিলা আমরা ইসলাম পাইছি। এখন ওনাদের মাজারে যাইও না, ওনাদের মিলাদ শরীফ পড়িও না, কোরআন শরীফ পড়িও। কোরআন শরীফে ভুল আছে, নাউজুবিল্লাহ বলেন না। আহা, আল্লাহ কয় ভুল নাই, আমার কিতাবে ভুল নাই, আমি কিতাব দিয়েছি।
এই জন্য কয় জালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কিরে ওই কিতাব? এই জন্য আব্বা আজকে আপনার এলাকাতে আইসি, খেয়াল রাখবেন। কিরে ভাই, এক ভাই চলে গেছে আরেক জায়গা, আমি আছি। আমি বাড়ি যাইতে যাইতে মনে দিনে 10টা বাজবো, রাস্তা নাই। আমরা তো বামনবাড়ির দিকে যান না, আহারে ধাক্কা। সালামুনিয়া জামালিয়া শেখা বাসুদ মুহাম্মদ খিয়ালে দিল বড়া মাসুদ মুহাম্মদ সালামুন। আজকের মাহফিল সত্য, আজকে মাহফিল সত্য। আমি দেখতেছি আমার বড় আব্বা ঘুরি ঘুরি জিকির করতেছে। আমার নানা আব্দুর রহমান তিনি 1450 মসজিদ দিছে, খালি নামাজ। যা তাল গাছের টুপি, এই টুপি যার মাথা তার নাম হইল কালিয়াপুরি, ঠিক নেই? এই জন্য আব্বা মন্দির বাইন্দা মসজিদ বানাইছে, কত সুন্দর কষ্ট করছে, কিন্তু আমরা কালিয়াপুরি দেখো দূরে জায়গা দেন, জায়গা দেন, আপনার চোখ দিছে বাচ্চা বাচ্চা তো বাচ্চা বাচ্চা দেখতে দেয় কারা নবীর আশেক, জোরে বলুন সুবহান। কারা নবীরে ভালোবাসে, কারা ওলি আল্লাহরে ভালোবাসে। এই জন্য কয় লাইলা ইল্লাল্লাহু বলো রে দিন গেল, লাইলা ইল্লাল্লাহু বলো, লাইলা ইল্লাল্লাহু বলো রে দিন গেল, লাইলা লামালিবের বেদের কায়া আল্লাহ জারে দিল এশকের সাজা।
আপনারা কি ওয়াজ শুনতে রাজি নি? কারা কারা রাজি একটু হাত দেখান তো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুমিল্লার মনির হোসেন জালালী সাহেব।
আমি খুশি হয়েছি আপনাদের আগ্রহ, এত আগ্রহ, মাশাআল্লাহ, কত সুন্দর।
আদবে রসুল, আদবে খোদা, যার মধ্যে আদব আছে তার মধ্যে ঈমান আছে। ঈমান হলো মদিনাওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ।
যারা
মারহাবা।
আশেক
আশেক বাবারা, নবীর প্রেমিকেরা বুঝে না, নবী আল্লাহরে চিনে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রবাসী আছে মারফতের তালা দিয়া হাসান হোসেন ডাকছে ডাইনে বা রে পাগলা মনুরা, ডুব দিলি না পাক দরিয়া, ডুব দিনা সুখ খাইলি না এশকের দরিয়ায় রে মন পাগলা মনুরা, ডুব দিলি না পাক দরিয়া। মোহাম্মদ মিজানুর রহমান 5000 টাকা। সবাই মারহাবা। মাশাআল্লাহ ব্যানার দিল প্রবাসে, এবছর দিছে, আগামী বছর দিব ব্যানার। মারহাবা। আল্লাহ আমার প্রবাসী দাও, আল্লাহ ব্যানার দিয়া আল্লাহ আল্লাহ নজর দাও, নবীকে না দেখাইয়া নবীকে না আমিন। মাশাআল্লাহ প্রবাসী আছে আমার বাবা, আল্লাহ দিছে 2000 টাকা। মারহাবা। ও আল্লাহ কবুল করো, মাফ করে দাও, আখিরাতে ডাকতে আল্লাহ আল্লাহ বিদেশে কত কষ্ট করে আছে, আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানাই দিও, এক টাকার নবীর সব আল্লাহ বিদেশি নবীর উসিলা গুনাহ মাফ করে দিও, সবাই কোন আমিন। আল্লাহ আমার একটা মা পাইলাম না, মা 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 আশি বছর বাকি তার ছাড়া জান্নাতে ঢুকতাম না। সুবহানাল্লাহ। ও আল্লাহ মাশাআল্লাহ পাক নদীর দিছে 500 টাকা। সবাই বললাম মারহাবা। ও আল্লাহ কবুল করো, গুনাহ মাফ করে দাও, আখিরাতে ডাকতে কবুল করে দাও, নবীর নসিব করো, নবীকে না দেখাইয়া নবীর উঠানে দিবার দান করো, সবাই কোন আমিন। আল্লাহ ফুসকা শাহ জহিরুল ইসলাম দিছে, আগামীতে আছে, সবাই বললাম মারহাবা। আল্লাহ গরিবের বাপে গরিব রসুল আশেক রসুল বানাই দাও, নবীর প্রেমিক বানাইয়া দিও, ওহাবি বানাইও না, বেঈমান বানাইও না, মুনাফিক বানাইও না, সুন্নি বানাও, সবাই কোন আমিন।
মা মিলাদুন নবীকে খুশি করেন গো মা, আমি দোয়া করে যাই। আজ জানি আসতাম পারিনি, হায়াতে জানি বেড়াসেনি মা, এখান থেকে উঠবার ক্ষমতা নাই, দেখা হইব কে গা ওয়াবি, প্রমাণ হইব ওই জায়গার মধ্যে কারা নবীর পাগল, কারা নবীর দুশ্মন। যারা নবীর পাগল।
এই দানটা আখেরাতে যাইব।